কাঁঠালের ফল ছিদ্রকারী পোকা, পরিচিতি, জীবনচক্র ও দমন ব্যবস্থাপনা। পরিচিতি। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল শুধুমাত্র আকারে নয়, পুষ্টিগুণেও অতুলনীয়। কিন্তু এর অন্যতম প্রধান শত্রু হল ফল ছিদ্রকারী পোকা, ফ্রুট বোয়ার। এই পোকা শুধুমাত্র ফল নষ্টই করে না, বরং রপ্তানি সম্ভাবনাকেও হুমকির মুখে ফেলে। পোকার পরিচয় ও চিহ্ন। প্রাপ্তবয়স্ক পোকা হালকা বাদামি রঙের মথ মথ যাদের পাখায় গা দাগ থাকে। কীড়া অবস্থায় দেহে শুঁয়া স্পাইনস থাকে, রং ধূসর সাদা। ক্ষতিগ্রস্ত ফলের গায়ে ছিদ্র, কালিয়া দাগ ও কীড়ার মল দেখা যায়। জীবনচক্র। এক ডিম, কাঁঠালের ফল বা বাকলের ফাটলে স্ত্রী পোকা ডিম পাড়ে। দুই লার্ভা, কীড়া, ডিম ফোটার পর কীড়া ফলের ভেতর সুড়ঙ্গ করে খায়। তিন পিউপা, পুত্তলি, কীড়া মাটিতে গর্ত করে পুত্তলি হয়। চার প্রাপ্তবয়স্ক, গা বাদামি পোকা মাটি থেকে বের হয়ে আবার ডিম পাড়ে। এই চক্র ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত বেশি সক্রিয় থাকে। ক্ষতির লক্ষণ। ফল ফেটে যাওয়া বা বেঁকে যাওয়া। ফলের ভেতর সুড়ঙ্গ ও কীড়া দেখা যায়। বৃষ্টির পানি ঢুকে ফল পচে যায়। বিক্রিযোগ্যতা ও মান নষ্ট হয়। দমন ব্যবস্থাপনা। পরিবেশবান্ধব পদ্ধতি। এক ব্যাগিং, পরাগায়নের পর পাতলা কাপড় দিয়ে ফল ঢেকে দিন। এক মাস পর খুলুন। দুই পরিষ্কার পরিচ্ছন্নতা, শুকনো ডাল, আক্রান্ত ফল ও পাতা সরিয়ে ফেলুন। তিন শারীরিক পদ্ধতি, ছিদ্র দিয়ে কাঠি ঢুকিয়ে কীড়া মেরে ফেলুন। জৈবিক পদ্ধতি। নিমতেল স্প্রে, দশ মিলি নিমতেল, পাঁচ মিলি মিনি শ্যাম্পু, এক লিটার পানি। তিন দফা স্প্রে, ফুল আসার আগে পঞ্চাশ পার্সেন্টেজ ও একশো পার্সেন্টেজ ফুল ফোটার সময়। রাসায়নিক ব্যবস্থাপনা, শেষ বিকল্প। সাবিক্রন চারশো পঁচিশ ইসি দুই মিলি লিটার বা সাইপারমেথ্রিন গ্রুপ, কট, রিপকর্ড ইত্যাদি দশ মিলি দশ লিটার পানিতে মিশিয়ে দশ দিন পরপর দুই মাস বার স্প্রে। সুমিথিয়ান ডায়াজিনন ষাট ইসি ফুল আসার সময় দুই মিলি লিটার হারে স্প্রে করুন। সতর্কতা, স্প্রের পর পনেরো দিনের মধ্যে ফল খাবেন না বা বিক্রি করবেন না। অন্যান্য কৌশল। ছিদ্রে সিরিঞ্জ দিয়ে কেরোসিন বা কীটনাশক ঢুকিয়ে মাটি বা মোম দিয়ে ছিদ্র বন্ধ করুন। আক্রান্ত ফল জ্বালিয়ে দিন বা মাটিতে পুঁতে ফেলুন। গাছ হালকা করে ছাঁটাই করুন, ঘন ফল পাতলা করে দিন। উপসংহার। কাঁঠালের ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণে পরিবেশ বান্ধব ও কার্যকর পদ্ধতি প্রয়োগ, সময়মতো রোগ শনাক্তকরণ এবং সচেতন চাষাবাদই হতে পারে একমাত্র সমাধান। সঠিক ব্যবস্থাপনা নিলে কাঁঠালের উৎপাদন বৃদ্ধি পাবে এবং রপ্তানি বাজারেও বাংলাদেশ একটি শক্ত অবস্থান তৈরি করতে পারবে।